আপনারা নিশ্চয় জেনে থাকবেন, বর্তমান ইলোন মাস্ক, তাকে পৃথিবীর সবাই চেনে। তার নাম বললেই ছোট থেকে বড় সবাই বুঝতে পারে উনি কত বড় মাপের একজন মানুষ। আমরা যাদেরকে নিয়ে গবেষণা করি, যাদেরকে নিয়ে অনেক আলোচনা করি, পূর্বের অনেক বিজ্ঞানী আছে, আসলে বেঁচে থাকতে তাদের মর্যাদা মানুষ কমিয়ে দেয়, কিন্তু দেখা গেছে যে এমন হতে পারে ইলোন মাস্ক যদি ইন্তেকাল করে, তখন থেকে তার সম্মান, তার মর্যাদা মানুষের কাছে অনেক অনেক গুণে বেশি বাড়বে এবং এটাই পৃথিবীর নিয়ম হয়ে আসছে। প্রিয় ভাইরা, ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি ইলোন মাস্ক ট্রাম্পকে সমর্থন দিয়েছেন। সমর্থন দিয়ে তার বিজয় হওয়ার অন্য একটা কারণ এটাও যে ইলন মাস্কের মতো একজন মানুষ তাকে সমর্থন দিয়েছে এবং অনেক লবি করেছে, অনেক মানুষ, বড় বড় ব্যক্তিত্বদেরকে নিয়ে সে ট্রাম্পকে সমর্থন দিয়ে তাকে জয়যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে এবং হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার তার পিছনে ব্যয় করেছে। এর পেছনে একটা কারণ আছে। কারণটা হলো এই, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আচ্ছা আপনি কেন রাজনীতিতে আসলেন, আসার কারণটা কি? তখন তিনি বলেছিলেন যে আমার সন্তানকে মেরে ফেলা হচ্ছে, আমার সন্তানকে মেরে ফেলা হচ্ছে। কিভাবে মেরে ফেলা হচ্ছে, কেন? তখন এই উত্তরটা মানে তিনি ব্যাখ্যা করে বলেন যে বর্তমান যে যুগটা আমি দেখতে পাচ্ছি যে এখানে নিজ মতের ছড়াছড়ি, নিজ একটা মত দেয়, সেই মতটাকে মানুষ বড় মনে করে এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে। পারিবারিক যে বন্ধন, সেই বন্ধনের বালাই নাই, সেই বন্ধনটাকে ছিন্ন করে মানুষ নিজের মতো করে চলা শুরু করেছে। আর আপনারা জানেন, তার প্রথম স্ত্রীর ঘরের স্ত্রী হোক বা গার্লফ্রেন্ড হোক, তারা তো আর দিন ধর্ম বোঝে না, অন ইসলামিক কৃষ্টি কালচারে যারা লালিত পালিত। তার সন্তান, সে পুরুষ ছিল, পরবর্তীতে সে ট্রান্সজেন্ডার হয়ে গেছে এবং এটাকেই ইলোন মাস্ক বলছেন যে সে মরে গেছে। তাহলে দেখুন, সে ট্রান্সজেন্ডার এর মতো বিষয়টাকে, নিকৃষ্ট বিষয়কে ইলন মাস্কের মতো এত বড় ব্যক্তিত্ব, এত বড় একজন মানুষ বলতেছেন যে সে মরে গেছে, আমার সন্তানকে মেরে ফেলা হচ্ছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশের হুজুরা যদি বলে যে ট্রান্সজেন্ডার বিরোধী, ট্রান্সজেন্ডার এটা অবৈধ, হারাম, বাংলাদেশ থেকে উৎখাত করে দাও, তখন বলে হুজুরা লেখাপড়া জানে না, হুজুররা বেশি বোঝে বা তাদের জ্ঞান বুদ্ধি নাই। আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে ইলন মাস্কের মতো মানুষ, তারও কি জ্ঞান বুদ্ধি নাই? সে এত বড় একজন বিজ্ঞানী হয়ে, এত বড় একজন ব্যক্তিত্ব হয়ে কেন এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে দাঁড়ালেন? আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাম্প নির্বাচনী প্রচারণায় বারবার বলে আসতেছিল যে এই সমকামিতা, ট্রান্সজেন্ডারবাদ এগুলোকে নিষিদ্ধ করতে হবে। এই নির্বাচনী প্রচারণার মধ্যে এগুলোও কিন্তু তার একটা কথা ছিল। এবং ইলন মাস্ককে সে মানে I love you বলেছেন, তাকে ভালোবাসি, এরকম ভাবে কাছে মানে একেবারে কাছে টেনে নিয়েছেন। আর বিশেষ করে ইলন মাস্কের মতো একজন মানুষ যখন ট্রাম্পের পাশে দাঁড়াইছে, তখন ট্রাম্প তো তার ক্ষমতা, তার শক্তি আরো অনেক অনেক গুণে বেড়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য তিনি দেখতেছিলেন যে তিনি বুঝতে পেরেছিলেন, আমি এত অস্ত্র, এত রকেট, এত বিমান এইগুলো যে বানাই, এইগুলো দিয়ে তো আমি আমার মানে জনগণকে, পৃথিবীবাসীকে একটা সুন্দর সমাজ এটা তো উপহার দিতে পারতেছি না। তিনি আসলে পারিবারিক বন্ধনের একজন লোক, এই সমাজটাকে সুন্দরভাবে তিনি দেখতে চান। হ্যাঁ, তার মতের সাথে আমাদের অনেক গরমিল থাকতেই পারে, আর বিশেষ করে সে তো মুসলমান না, কিন্তু এই দিকটা, তার ভালো দিকটা আমরা প্রশংসা করতেই পারি। এই জন্য ভাই, তো তিনি দেখলেন যে আমি যখন ট্রাম্পের পাশে এসে দাঁড়াবো, ট্রাম্প যদি জয়যুক্ত হয়, আসলে তারা তো মেয়েদের পাশে দাঁড়ায় না সাধারণত, যদিও আমাদেরকে বলে যে ইয়া করতে হবে, মেয়েদের অধিকার অধিকার বলে চিল্লায়, আসলে তারাও কিন্তু মেয়েরা ক্ষমতায় আসুক এই ধরনের কিছু তারা চায় না। এই জন্য ইলন মাস্ক ট্রাম্পকে সমর্থন করেছেন এবং তাকেই জয়যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। তো এবার কি করছেন, তার মাধ্যমে সারা পৃথিবীব্যাপী তিনি এই ট্রান্সজেন্ডারবাদ, সমকামিতা এগুলোকে উঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করতেছেন। এবং তিনি একটা টুইটারও তিনি কিনে নিয়েছেন, যার নাম এক্স। এটার মাধ্যমে তিনি বড় ধরনের একটা কাজ করবেন বলে তিনি ব্যক্ত করেছেন। এই জন্য ভাই, আমরা একথা বলতে চাই, এই ইলন মাস্কের সাথে আমরা সুর মিলায়া, এই অন্তত এই মতের সাথে আমরা সুর মিলায়া কথা বলতে চাই। আসলে এই সমকামিতা, তারপরে ট্রান্সজেন্ডারবাদ, এগুলো পৃথিবী থেকে উঠে যাক, এটাই আমরা কামনা করি। এবং একটা সুন্দর একটা সমাজ, একটা সুশৃঙ্খল একটা সমাজ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিক, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।